আলহামদুলিল্লাহ, আজকে জিলহজ মাসের এক তারিখ, প্রথম দিন বৃহস্পতিবার। আসমানের দরজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে জিলহজ মাসের এক তারিখ প্রথম দিন বৃহস্পতিবারের এই ছোট্ট ভিডিওটা দেখে আমলটি করুন, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে, আপনার যা মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করবে। যে দোয়া করবেন আজকে আমলটি করে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আজকে জিলহজ মাসের এক তারিখ, রমজানের পরে যেই দিনগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের আজকে প্রথম দশ দিনের প্রথম দিন এক তারিখ চলছে, আবারও বৃহস্পতিবার, আসমানের দরজা খোলা, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্ট দূর হবে ইনশাল্লাহ। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আজকে বৃহস্পতিবার, আপনি যেই কোনো সময় সুযোগ পাবেন দিনে বা রাতে ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দেবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আপনার এই চোখ দিয়ে জীবনে যত টিভি সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, টিকটক দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন এই চোখ দিয়ে, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে জিলহজ মাসের এক তারিখ প্রথম দিন বৃহস্পতিবারে দোয়াটি পড়বেন আর জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই চোখে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, আজকে বৃহস্পতিবারে দোয়াটি পাঠ করবেন আর এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। এবং আপনার এই মুখ, এই জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়েছে এমন কথা বলেছেন, এবং গীবত শেকায়েত করেছেন, চগলখড়ি করেছেন, অশ্লীল কথাবার্তা বলেছেন, যত কথাবার্তা এই জবান দিয়ে বলেছেন, গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো এই জবানের মুখের আল্লাহ ক্ষমা করে আজকেই আপনার এই মুখ জবানকে আল্লাহ তাআলা একেবারে পবিত্র করে দেবে। দোয়াটি পাঠ করবেন। এমনকি আপনার এই মন দিয়ে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এই মনের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার অতীতের যত গুনাহের অধ্যায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে বৃহস্পতিবারে ক্ষমা করে দিবে। আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। এবং অজু ছাড়াও আপনি যে কোনো মুহূর্তে আজকে বৃহস্পতিবার জিলহজ মাসের এক তারিখে দোয়াটি পাঠ করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের প্রচুর অভাব অনটন আছে, আমাদেরকে বলেন হুজুর এমন অভাব, রিজিক আসে মানে টাকা পয়সা ঘরের মধ্যে আসে, আবার চোখের পলকেই শেষ হয়ে যায়। যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, রিজিকের সমস্যায় আছেন, আজকে বৃহস্পতিবার জিলহজ মাসের এক তারিখে আপনারা ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন, রিজিক আসার দোয়াটি পাঠ করবেন। যা চাইবেন রিজিক ধন সম্পদ আল্লাহ তাই আজকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটি ধনী হওয়ার দোয়া, অভাব দূর হওয়ার দোয়া, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া আপনি পাঠ করবেন। এবং সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্যে আপনি একটি ছোট্ট আমল করবেন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটি, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ অবশ্যই তাকে দিয়ে দেয়। সে যা চাইবে তাই সে পেয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলের ভিডিওটা আমার মহিলা মা বোন ভাই বোন যারা দেখছেন মনোযোগ সহকারে দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে এই দোয়াগুলো পাঠ করে অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলুন, নিষ্পাপ হয়ে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে জিলহজ মাসের এক তারিখ প্রথম দিন। রমজানের পরে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক বেশি প্রিয়।
আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এত প্রিয়, অন্য কোন দিনের এবং রাতের আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসে বরকত নাজিল করে, রহমত নাজিল করে, ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাবেন। আজকে জিলহজ মাসের প্রথম দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ, মন থেকে বলবেন এই আমলটি করার সময় যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও, আর এ জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা মন থেকে বলে যদি আল্লাহর কাছে আপনি ছোট্ট দোয়াটি পড়ে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রসুল বলেছেন যত কঠিন গোপন শক্ত কবিরা সগিরা জাহেরে বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবেন। আল্লাহু আকবার। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি এক্ষুনি পাঠ করবেন, তবে মন থেকে আপনাকে বলতে হবে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, এখন থেকে আল্লাহ নতুন করে সুন্দর করে জীবনটা চালু করলাম, যে জীবনে কোনো মিথ্যা থাকবে না, কোনো নামাজ বাদ দেব না, কোনো হিংসা বিদ্বেষ করব না। এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে রাখুন, ইনশাআল্লাহ দোয়াটি পড়বেন আর আল্লাহ কবুল করে ফেলবে। চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন এই দরুদ শরীফটি পাঠ করলে ধন সম্পদও আসে, ধনী হওয়া যায় এবং তিরিশটা রহমত আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে এক্ষুনি। তিরিশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে আপনার নাম জেনে খুশি হয়ে যাবে। নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন, তিনবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দরুদ শরীফ পড়ুন এটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে আপনি তিনবার পড়ুন। তবে প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এই চিন্তা ভাবনা এইভাবে ওয়াদাবদ্ধ হয়ে যান ইনশাআল্লাহ। তাহলে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আশা করি খুব সুন্দর করে আপনারা গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকত হচ্ছে না, ধনী হতে চাচ্ছেন, খুব সমস্যার মধ্যে আছেন, আপনারা আমার সঙ্গে সঙ্গে ধনী হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া, বড়লোক হওয়ার দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, নবীজি শিখিয়ে দিয়েছেন একটি শক্তিশালী দোয়া, যে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ জীবনে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। তাই মনোযোগ সহকারে ভক্তি নিয়ে মন থেকে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন এই ছোট্ট দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পড়ুন তিনবার, ছোট্ট দুরূদ শরীফটা, তারপরে আমরা মুনাজাত করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তবে ছোট্ট এই দুরূদ শরীফটা পাঠ করুন তিনবার, পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বশেষবার পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এখন আপনারা আশা করি তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন, কি প্রয়োজন শুধু আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাই দিয়ে দিবে। কারণ আজকের দিনটা বৃহস্পতিবার, আবারও আজকে জিলহজ মাসের এক তারিখ, আসমানের দরজা এভাবেই তো আল্লাহ খোলা রেখেছে, মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে আল্লাহ তাআলা। তাই অবশ্যই মন থেকে দোয়া করতে হবে। সবাই আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই আমলটি তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা করেছে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জিলহজ মাসের এক তারিখ বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আমরা যারা হাত উঠিয়েছি কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার যত গুনাহ তোমার বান্দা বান্দিরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারাইছি, অনেকের বাবা নাই, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যারা খুব সমস্যার মধ্যে আছে টাকা পয়সার আল্লাহ সমস্যা সমাধান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার অনেক মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, যে মহিলা মা বোনদের মনের মধ্যে যেই নেক আশাগুলো আছে আল্লাহ সব নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা এই জিলহজ মাস থেকে রোজা রাখবে আল্লাহ রোজাগুলো সুস্থ শরীরে রাখার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে জিলহজ মাসের প্রথম দিনের এক তারিখের বৃহস্পতিবারের আমলটি মন থেকে করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। কমেন্ট বক্সের মধ্যে যারা আমিন লিখেছেন, ভিডিওতে যারা একটি লাইক দিয়েছেন, আল্লাহ সেই মহিলা মা বোন ভাই বোনদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, শত্রু থেকে হেফাজত করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।